এক ব্যবসায়ী এক গ্রামে গেছে, গ্রামে যা ঘোষণা করছে যে এই গ্রামে যত বানর আছে আমি কিনা নিব, 10 টাকা পিস। গ্রামের মানুষজন চিন্তা করছে যে বান্দর বেচা যায় 10 টাকা করে, আমি ধরে আনি। তো অনেক বান্দর ধরে ধরে মানুষ নিয়ে আসছে, 10 টাকা করে কিনে নিছে। আরো কিছু বান্দর রয়ে গেছে। ব্যবসায়ী অফার করলো যে আমি এখন 20 টাকা করে দিব, বান্দর নিয়ে আসো। তো মানুষজন আরো উৎসাহ নিয়ে 20 টাকা করে বান্দর বিক্রি করছে আইনা। তারপরে দেখলো যে আরো কিছু বান্দর রয়েছে। তখন সে বললো যে আচ্ছা 30 টাকা করে দিব, তোমরা বান্দর নিয়ে আসো। তো 30 টাকা করে দেওয়ার পরে না সারা গ্রামের মানুষজন মিলা আরো যত বানর ছিল সব ধরে নিয়ে আসছে, আইনা ওনার কাছে বেচছে। এমন একটা অবস্থা, এলাকায় আর কোনো বান্দর অবশিষ্ট ছিল না, সব উনি কিনা ফেলাইছে। কেনার পরে উনি শহরে চলে গেছে, ওনার যে আরেক সহকারী ছিল তার কাছে বানর রাইখা চলে গেছে। তারপরে এইভাবে দু একদিন যাওয়ার পরে সহকারী ইয়াকে বলল, ওই গ্রামের মানুষজনকে, যে আচ্ছা বান্দরের দাম তো 30 টাকা, এখন তোমরা যদি বানরগুলো আমাদের কাছ থেকে নিতে চাও 30 টাকা করে নিতে পারবা, আমার মালিক যখন আইবো তখন তার কাছে আরো বাড়ায় বেচতে পারবা, সে দু একদিনের ভিতরে চলে আসবো। বান্দর যেহেতু পাওয়া যেতেছে না, দাম বাইরে গেছে, এখন তোমরা নিলে নিয়ে রাখতে পারো। তারপরে ওনার কাছ থেকে গ্রামের মানুষজন চিন্তা করলো যে 30 টাকা করে নিয়ে যদি 40-50 টাকা বেচতে পারি তাহলে তো অনেক লাভ। সবাই করলো কি, যার কাছে যা টাকা ছিল সব টাকা দিয়ে 30 টাকা করে বানর কিনা নিল সবাই। কিনা নেওয়ার পরে ওই লোক রাতের অন্ধকারে পলায় চলে গেল। সেও আসলো না, আর তার যে মহাজন ছিল সেও আসলো না। পুরো এলাকা শুধু বানর আর বানর দিয়ে ভরা। মাঝখান দিয়ে কি হলো, তাদের টাকাগুলা লুটপাট করে নিয়ে গেল। এই জিনিসটাই হলো আপনার স্টক মার্কেট এবং অতিরিক্ত মুনাফার লোভ। তারা সে স্টক করে সব মাল সে নিয়ে নিছে, নিয়ে কৃত্রিম সংকট তৈরি করা এবং বাজারে কৃত্রিম ভ্যালু তৈরি করছে যে মালের এত চাহিদা আছে তোমরা কিনো। সে দাম বাড়ায় দিছে এবং বেশি দামে বিক্রি করে সে পলায় গেছে। আর অতি মুনাফাখোর পাবলিক যারা মনে করছিল যে না লাভ হইব আমি কিনি ইনভেস্ট করি, তারা অতি মুনাফা করতে যায়, তাদের মানে আসল পুঁজি যা আছে সবই হারাইছে। এজন্য কোনো কিছু লোভ করে করতে নাই, সবকিছু বুঝা শুনা ঠান্ডা মাথায় কাজ করতে হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।